জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে জনগণের প্রত্যাশা জানতে আগামী ছয় থেকে এগারোই জানুয়ারি দেশব্যাপী গণসংযোগ সহ বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। সংবাদ সম্মেলনে নেতারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘটবে জনমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন।
সম্প্রতি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। একত্রিশে ডিসেম্বর এ নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে ছিল বড় পরিসরের আয়োজন। কিন্তু একদিন আগে বলা হয় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে সরকার। বৈষম্য বিরোধী কর্মসূচি রূপ নেয় মার্চ ফর ইউনিটিতে। দেয়া হয় পনেরো দিনের আলটিমেটাম। শনিবার দুপুরে জুলাই ঘোষণাপত্র নিয়ে জনপ্রত্যাশা জানতে ছয় জানুয়ারি থেকে দেশব্যাপী ছয় দিনের কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
দাবি জানিয়েছি।
বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে নেতারা বলেন, ঘোষণাপত্রে জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত হবে।
বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়া বা আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব।
এদিকে সরকার এখনও ঘোষণাপত্রে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগও ছিল নেতাদের কণ্ঠে।
যদি আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি, আমরা সরকারকে সেখানে আরো জোর দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সেই বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ।
জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার দৃশ্যমান কোনো উদ্যোগ না নিলে প্রয়োজনে কঠোর কর্মসূচির ঘোষণা দেন ছাত্র সংগঠনের নেতারা।
সংকটকালীন মুহূর্তে আপনারা মাঠে থাকবেন, আপনাদের সন্তানদেরকে সবসময় আপনাদের পাশে পাশে পাবেন। ধন্যবাদ সকলকে।
Mahfuza Brishti, D B C news, Dhaka.